বিন হামিদ নাম শুনলে কিন্তু আপনারা ভাববেন বিন হামিদ মনে হয় যে আমরা বারবার মনে হয় করতেছি, আসলে কিন্তু তা না। বিন হামিদের চাহিদা বেশি, এজন্য আমরা বেশি বেশি করে যখন প্রোডাকশন করি আমরা কিন্তু ভ্যারাইটিস ডিজাইন নিয়ে আসছি। ভ্যারাইটিস ডিজাইন থেকে কিন্তু আমি আপনাদের কিছু দেখাবো, এগুলো কিন্তু সব পছন্দ হবে আপনাদের। দেখেন আমি প্রথম দেখেন আমি প্রথমে একটি কালার খুলে দেখাচ্ছি। দেখেন বিন হামিদের এত চাহিদা, এজন্য কিন্তু আমরা এগুলো বারবার আমরা প্রোডাকশনে যাই, আর যখন প্রোডাকশনে যাই তখন কিন্তু এগুলো আমরা কিন্তু নতুন নতুন দেখেন অত্যন্ত কোয়ালিটিফুল। এবার প্যান্টের কাপড় কিন্তু খুবই চমৎকার। দেখেন বিন হামিদ, আপনারা যারা বিন হামিদ এতদিন নিয়েছেন, এবারে কিন্তু এই নতুন নতুন প্রোডাকশনের বিন হামিদ যদি নেন, নেওয়া মাত্র কিন্তু সেল হয়ে যাবে, একদম মানে যে কোয়ালিটিফুল। বিন হামিদে কি দেখাবো দেখেন, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা কিন্তু বিন হামিদ দেখেছেন, যেটা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আর কখনো দেখেননি, কখনো দেখেননি, এই প্রথম দেখছেন নতুন প্রোডাকশনের নতুন ডিজাইনের আপনার বিন হামিদগুলো। দেখেন এত সুন্দর, আপনার কিন্তু এগুলো নেওয়া মাত্রই সেল হয়ে যাবে। দেখেন বিশেষ করে প্যান্টের কাপড় কিন্তু আগের থেকে অনেক সফট এবং হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়, খুবই অত্যাধুনিক প্রিন্ট থাকবে। আর ওনার কথা তো বল না বললেই নয়, খুবই মানে যে ইউনিক একটি প্রোডাক্ট। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর, যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। বিন হামিদের এবারে প্রোডাকশনের এই প্রোডাক্টগুলো কিন্তু আগের থেকে কিন্তু খুবই ভালো হয়েছে, আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখেননি। দেখেন নতুন প্রোডাকশনের এই নতুন আপনারা ভিডিও দেখছেন, এইগুলো আপনারা দেখা মাত্র কি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন সালোয়ার, বিশেষ করে আপনারা সালোয়ারটা দেখবেন, আগের থেকে কিন্তু সালোয়ারটা কিন্তু খুবই ভালো হয়েছে। দেখেন আমি সালোয়ারটা আপনাদের খুলে দেখাচ্ছি। অনেকেই কিন্তু সালোয়ার দিয়ে কিন্তু জামা বানাবেন, জামা বানিয়ে ফেলবেন, কারণ এই ভুলটা করবেন না। আবার যদি ভুলও করেন সেটাও সমস্যা নাই। দেখেন কত সুন্দর। এবারে আমি একটা ইয়েলো কালার দেখাই, সবার কিন্তু পছন্দ হবে এই কালারটা, কিন্তু সবার পছন্দ হবে। এ যাবৎ যত আমাদের কাছে হালকা ইসে বিন হামিদগুলো এসেছে, দেখেন সব থেকে সেরা এবং সব থেকে সেরা কালার এবং নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন বিন হামিদ। দেখেন কত সুন্দর, বিশেষ করে ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে, পুরা বডি এবং ওড়না এবং সালোয়ারের কাপড়টা কিন্তু দেখলে আপনার মন ভরে যাবে। দেখেন কত সুন্দর, হান্ড্রেড পারসেন্ট সুতি এবং প্রিন্টের থাকা এই বিন হামিদগুলো কিন্তু আগের থেকে রেট কমছে, কারণ আমরা প্রোডাকশন যখন বেশি করি তখন কিন্তু আমরা একটু কমে দেই। সেজন্য যারা দোকানদার ভাইরা আছেন বেশি বেশি করে নিয়ে নেবেন, ইচ্ছা মতো নেওয়ার সুযোগ থাকলেও সবাইকে দাওয়াত দিলাম, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন।